নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি অত্যন্ত সুন্দর একটা জমি। এই জমিটা গয়েশপুর পৌরসভার মধ্যে রয়েছে। এটা রয়েছে গয়েশপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। এটা রয়েছে গয়েশপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা, বেশ কিছু গাছ রয়েছে জমিটার মধ্যে। ৬ কাঠা মতো জমি হবে, কিন্তু মাপলে হয়তো বা আরও একটু বেশি হতে পারে। জমিটা খুব সুন্দর সাজানো গোছানো, পাশেই সুন্দর বাড়ি, আশপাশের পরিবেশ খুবই সুন্দর। আর এখান থেকে যেটা গয়েশপুরের যে বাজার, Goyeshpur Municipality, সবই মোটামুটি 4-5 মিনিটের ডিস্টান্স। আর এখান থেকে কল্যাণী AIIMS মোটামুটি 10 মিনিটের ডিস্ট্যান্সে আছে। কল্যাণী মেইন স্টেশনও মোটামুটি 10 থেকে 12 মিনিটের ডিস্ট্যান্সে রয়েছে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে, একদম শান্তির পরিবেশে, যারা চওড়া car accessible রাস্তা, এটা পাকা রাস্তা রয়েছে, রাস্তার পাশে একটু বেশি জমি নিয়ে বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু এটা একেবারেই গ্রহণযোগ্য জমি হবে। দারুণ সুন্দর পরিবেশ, একদিকে গ্রাম্য পরিবেশ, সাথে সুন্দর রাস্তা এবং মিউনিসিপ্যালিটির মধ্যে বাস্তু জমি। যারা চাইছেন ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। জমির সাথে যে ফ্রন্টটা, জমির সাথে রাস্তার যে ফ্রন্টটা, সেটা প্রায় 80 ফুট মতো ফ্রন্ট দিয়ে জমিটা রয়েছে। 6 কাঠা জমি, 70 থেকে 80 ফুট ফ্রন্ট দিয়ে। আর এখান থেকে সমস্ত লোকেশানই কিন্তু খুব কাছে। আর এই জমির দামও কিন্তু অনেক কম রাখা আছে। জমির দাম কিন্তু রাখা আছে মাত্র 7 লক্ষ টাকা পার কাঠা, মাত্র 7 লক্ষ টাকা পার কাঠা। 6 কাঠা মতো জমি আছে। আপনারা মেপে নেবেন বা পেপারে যে পরিমাণটা রয়েছে, জমির পরিমাণ একটু বেশি হতে পারে, কিন্তু পেপারে যেটা আছে সেটাই আপনাকে দিয়ে জমিটা নিতে হবে। 7 লাখ টাকা পার কাঠা। অতএব এই জমির জন্য আপনারা ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। চতুর্দিকটা সুন্দরভাবে পাঁচিল দিয়ে কিন্তু ঘেরা রয়েছে এই জমিটা। অতএব এই জমিটা যে কেউ আপনার এদিক ওদিক করে কেউ 1 ফুট বেশি ঢুকে যাবে, কম কম ঢুকে যাবে, সেই ব্যাপারটা নেই। আপনার জমি আপনারই থাকবে, আপনি আপনার পেপারস ওকে করে জমি নেবেন। অনেকে বলেন যে আমি যদি জমি কিনি সেক্ষেত্রে কি আমার জমিটা যদি হাতছাড়া হয়, সেরকম কোনো সম্ভাবনা এক্ষেত্রে নেই। বাস্তু জমি আছে। অতএব যারা একটু বড় সড়ো জমির উপর ভালো বাড়ি পৌরসভার মধ্যে করতে চাইছেন, অনেকে কল্যাণীতে জমি নিতে পারেন না, কিন্তু কল্যাণী আর গয়েশপুরের যে পরিবেশটা একই রকম, দুটোই প্ল্যান করা টাউনশিপ। অতএব ইমিডিয়েট আপনারা আসুন, এই জমিটা দেখুন, দেখলে আপনাদের ভালো লাগবে। টোটাল 6 কাঠা জমি আছে, 16 ফিট রাস্তা ধরে, আর 7 লাখ টাকা পার কাঠা আছে। এর জন্য যে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 3819122, 858-381-9122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। দারুণ সুন্দর মনোরম পরিবেশে একদম যারা কল্যাণীতে বাড়ি নিতে চাইছেন না, এটা কিন্তু সেল did property এবং ওনারশিপ প্রপার্টি। অতএব আপনারা ইমিডিয়েট আমাদের সঙ্গে নক করুন, আমরা আপনাদেরকে এই জমিটা দেখিয়ে দেব। আমরা সবসময় কিন্তু দেখানোর জন্য ওয়ান টাইম একটা ভিজিটিং ফি নেই, সেটা 500 রুপিস একটা ফি নেই। সেটা যখন আপনি জমি কিনবেন তখনই শুধুমাত্র অ্যাডজাস্টেবল হবে আপনার 2% ব্রোকারেজের সাথে। আপনি যে দামেই জমি নিন, মালিকের সাথে বসে কথা বলে জমিটা নেবেন। আপনার যদি বাজেট থাকে আপনি আসবেন স্যার, অবশ্যই কল করবেন এবং জমিটা মালিকের সাথে দর করে নেবেন। আর সেই ক্ষেত্রে যে দাম আপনার ডিলিং প্রাইস হবে তার উপর কিন্তু আমরা আপনার থেকে 2% নেব। আর যারা এখন পর্যন্ত জমি বিক্রি করার জন্য পার্টি খুঁজছেন, অনেক সময় আপনি ঠিকমতো প্রপারলি অ্যাড দিতে পারছেন না, আমাদের সঙ্গে নক করুন আমাদের দেওয়া নাম্বারে। নাম্বার হচ্ছে 858-381-9122, 858-381-9122। আমাদের আরেকটা নাম্বার 9477955988। আমাদের আরেকটা নাম্বার 9477955988। বিভিন্ন কমার্শিয়াল এবং নর্মাল প্রপার্টির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। ভালো ফ্ল্যাটের জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রপার্টি কেনা বা বেচার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। যারা গঙ্গার পাড়ে জমি নিয়ে কোনো বাগান, আশ্রম বা ভালো স্পেসের জায়গা খুঁজছেন, আমাদের কাছে জমি অ্যাভেলেবেল আছে, ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করুন। আমাদের লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন। সবাই মিলেমিশে থাকুন, ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day guys. আজ এই পর্যন্ত, বাই।